যা মনে তাই তোমরা বলে বেড়াবে তোমার বাপ দাদার কিসা কাহিনী বলবে অমক পীর সাহেবকে পুলিশ ধরতে গেছিল তারপরে ওয়ারেন্টের কাগজ বের করে দেয় সাদা হয়ে গেছে এই হলো তাদের ওয়াজ অমক পীর সাহেব অমুক দায় যাচ্ছিলেন বাঘের বাঘ দেখলো বাঘ এসে গাড়ির উপর আক্রমণ করলো তারপরে বললো আমি অমক পীর সাহেব তখন বাঘ আসতে করে মাথা নত করে মুড়ি হয়ে চলে গেল আমি বলেছি পীর সাহেব তুমি সিরিয়াখানায় ঢাকা সিরিয়াখানায় বাগের খাসায় এক ঘন্টা থাকবা বাংলাদেশের তিন কোটি হালাদি সবাই তোমার সাথে মরিদ হয়ে যাবে তুমি বাঘ যদি তোমার মুড়ি হয়ে থাকে আর বাঘ যদি তোমার কথা মেনে থাকে তাহলে তুমি ইন্টারভিউ দাও কোথায় দিবা ঢাকা চিড়িয়াখানায় বাঘের খাসায় তুমি এক ঘন্টা থাকবা এক ঘন্টা যদি থেকে প্রমাণ করতে পারো তাহলে আমরাও তোমার কি হয়ে যাব মরি হয়ে যাব ডক্টর আল্লামে ইকবাল বলেছেন হাওয়া মে উড়তে হে আগার পীর জি তারতে দরিয়া তো খুশ তার না হতে কদম বাতাসের উপরে পীর সাহেব যদি উড়ে যায় সাগরের উপর দিয়ে যদি পীর সাহেব যদি হেঁটে যায় তাইলে তুমি তার ভিতরে যদি সুন্নতের আমল না থাকে কোরান সন্না যদি সে না মানে বোঝ সেও কিন্তু পথভ্রষ্ট আছে সেও পথভ্রষ্ট আজকে দুঃখজনক হলে সত্য এই মহিলাদেরকে পিছপা রাখা হচ্ছে মহিলারা ঘরে থাকবে মহিলারা পর্দা করবে পর্দার তিন নাম্বার মূলনীতির এক নাম্বার মূলনীতি মহিলারা ঘরে থাকবে কামাই করে খাওয়াবে কয়জন চারজন চারজন যদি তার কোনো মহিলার না থাকে নবী সাল্লা সাল্লাম বলছেন আমি সেই মহিলার জিম্মাদার আনা ওয়ালিউন লিমান্লা ওয়ালি আলাহা যে মহিলার কোনো অভিভাবক নাই আমি নবী রাষ্ট্রপতি হিসাবে সেই মহিলার অভিভাবক বন্ধুগণ আজকে রাষ্ট্র সরকারের লোক চেয়ারম্যান মেম্বার অসহায় মহিলার গোম চুরি করে না খেলে তাদের প্যাট ভরে না হ্যাঁ করোনার সাইজ চুরি করে খায় এরকম চেয়ারম্যান মেম্বারও দেশে আছে আমি কি বলি আমার দেশের প্রধানমন্ত্রী মহোদয় বলেছেন তিনি বলেছেন কি প্রধানমন্ত্রী বলেছেন যে করোনার চাল যারা চুরি করেছে আমার বাবা কম্বল সরদেরকে মাফ করে দিলেও আমি করোনার চাল চোরদেরকে মাফ করব না তারপরে তিনি আরো বলেছেন যারা করোনার সময়ের রিলিফের চাল চুরি করে খায় তাদেরকে যদি কাফনের কাপড় বিতরণ করতে দেই তাহলে কাফনের কাপড় ওরা চুরি করে ওটা দিয়ে পাঞ্জাবি বানায় গায়ে দিবে এরকম সরো দেশে আছে লক্ষ্যজনতার অর্থ চুষে খেও পেট ভরে না পেট তোমার ভরবে না তিন মুষ্টি মাটি তোমার কবরে না পড়লে পেট ভরবে না বন্ধুগণ আজকে আমাদের দেশের অসহায় মানুষদের কি অবস্থা গোটা বিশ্বে অসহায় মানুষদের কি অবস্থা অথচ আমরা শরীয়তের নামে বে নামে অনেক কিছু করছি যেগুলি ইসলাম শরীয়ত আমাদেরকে অনুমোদন করে না আল্লাহ সাহাবি আল্লাহ সাহাবি সুফিয়ান রাজি আল্লাহু তালানহু বলেন সুফিয়ান রাজি আল্লাহ তালানহু বলেন ইন্নাল হালাকা মান আমিলা বালা চূড়ান্ত ধ্বংস লোকের জন্য যেই লোক বালা মুসিবতের সময়ও ভালো হয় না বালা মুসিবতের সময়ও খারাপ কাজ করে বেরায় বালা মুসিবতের সময় করোনা কালীন সময়ে যখন গোটা বিশ্বের মানুষ হাহাকার করছে সেই সময় সেই ব্যক্তি কি করছে সেই করোনার সাইল সুরি করতেও দ্বিধাবোধ করে না বলছিলাম মেয়েদের ঘরে থাকতে হবে এক দুই নম্বর ঘর থেকে যদি বের হতে হয় বিশেষ প্রয়োজনে তাহলে সেক্ষেত্রে তারা চাদর পরে বোরখা পরে বের হবে ইউদিন ইন আলাইহিন্না মিন জালাবিবিহিন্না আল্লাহ রাব্বুল আমীন বলেন ইয়া আইয়ুহান নাবিয় কুল লিআস্বাজিকা ওয়া বানাতিকা ওয়ান ইসাইল মুমিনিনা ইয়ুদনিনা আলাইহিম মিন জালাবিবিহিন যালিকা দা নাহি আরফ ফলাইযাইন হে নবী আপনার স্ত্রীদেরকে আপনার কন্যাদেরকে মুমিন আপনি নির্দেশ দিয়ে দিন তারা ঘর থেকে বের হওয়ার সময় যেন তারা বোরকা পরে বের হয় বোরকা পরে বের হলে তাদেরকে চেনা সহজ হবে আর তাদেরকে নির্যাতন করা হবে না বোরকা বোরকা পরে পরে গেলে চেনা চেনা সহজ হয় মহিলা যদি থাকে যায় সহজে আর নাকি একটা মহিলা উলঙ্গ চললে বেশি চেনা যায় কাকে বেশি চেনা যাবে বোরকা পরা যাকে চেনা যাবে কার্বন কার ভাই কার্বন কার নাকি উলঙ্গ যেটা গেল ওটা চেনা যাবে এটা কার্বন কারমা কোনটাকে বেশি চেনা যায় হ্যাঁ উলঙ্গটাকে চেনা যাবে কিন্তু আল্লাহ যে বললেন যে বোরকা পরলে তাকে চেনা যাবে বোরকা পরলে চেনা যাবে মানে বোরকা পরে গেলে চেনা যাবে এটা ভদ্র ফ্যামিলির নিয়ে এটা মুমিন মুমেনা এটা মুমিন ঘরের মেয়ে এটা ভদ্র ঘরের মেয়ে এটা সভ্য ঘরের মেয়ে পোশাক দেখলে বোঝা যায় এটা শালীন ঘরের মেয়ে এরা ভদ্র ঘরের মেয়ে এরা সভ্য ঘরের মেয়ে এরা নবী পরিবারের লোক এরা নবী পরিবারের লোক ফালাই তাদেরকে আর কষ্ট দেওয়া হবে না বিরক্ত করা হবে না খারাপ ছেলে হোক না কেন যত বখাটি ছেলে হোক না কেন যত লম্পট চরিত্রহীন হোক না কেন কোন সতী সাধবী ভদ্র ভালো মহিলার গায়ে তারা হাত তোলে না দেখেন না আমাদের দেশের মাস্তানরা যখন রাস্তা দিয়ে যায় কিভাবে যায় মসজিদের ইমামকে দেখলে মাস্তান কি করে রাস্তার কিনার দিয়ে ঝোপ সারের ভিতর দিয়ে দিক চলে যায় ওরে ইমাম আসতেছে ওই দিক দিয়ে যাওয়া যাবে না কেন ইমাম কি ওকে খেয়ে ফেলবে না ইমামের গায়ে শক্তি বেশি নয় মাস্তানের গায়ে শক্তি বেশি মাস্তানের গায়ে শক্তি বেশি কিন্তু ইমামকে দেখে মাথা নত করে কেন এটা হলো ইমানি চেতনা এটা হলো ইমানি জজ্বা ইমান এমন একটা পাওয়ারফুল জিনিস যে ইবলিস শয়তান ইমাম ইমানকে মূল্যায়ন করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারুক আজমকে বলেন ওমর তোমাকে দেখলেই ইবলিস শয়তান ওই রাস্তা দিয়ে যায় না সহি মুসলিমে হাদিস এসছে যে হেমর সোনা তুমি যেই রাস্তায় যে যাও শয়তান রাস্তা বদল করে রাস্তায় ঘুরে যায় আর এক তৎপরতা ইমানি জজবা ইমানের কারণে আজকে এরকম হয় বলছিলাম মহিলারা রাস্তায় বের হতে পারবে কোন কোন ক্ষেত্রে মহিলারা কাজ করতে পারবে যেই সব ক্ষেত্রে পুরুষ মানুষ কাজ করতে অক্ষম সেই সব ক্ষেত্রে মহিলারা কাজ করতে পারবে যে সব ক্ষেত্রে পুরুষ মানুষ কাজ করতে অক্ষম কাজ করতে অক্ষম একজন মহিলা চোরাচালানি করেছে তার শরীরের গোপন অঙ্গে হিরোইন বেঁধে চুরি করে যমুনা ব্রিজ পার হওয়ার চেষ্টা করছে যমুনা ব্রিজের আগে বাসের ভিতর থেকে ওই মহিলাকে পুলিশ ধরে অ্যারেস্ট করেছে অ্যারেস্ট করে নিয়ে গেছে দুই পুলিশ উঠেছে বাসের মধ্যে একজন পুরুষ পুলিশ একজন মহিলা পুলিশ তো মহিলা পুলিশ বাসের মধ্যে উঠছে তা আমি দেখে আমার খুব বিরক্তি এবং বিরক্তির সিহা সাপ আমার চেহারার মধ্যে ফুটে উঠেছে তখন ওই পুরুষ পুলিশটা বলছে হুজুর মহিলা পুলিশ দেখলে আপনাদের খুব মেজাজ খারাপ হয়ে যায় মাহফিলে মহিলা আবার পুলিশের চাকরি করবে কেন এর বিরুদ্ধে আপনারা খুব করে আপনারা না আপনাকে ওই দেখুন জানালা দিয়ে তাকিয়ে দেখুন আকাশমণি গাছের সাথে একজন মহিলাকে দিয়ে বেঁধে রেখেছে আকাশমণি গাছ যমুনা ব্রিজের আগে আকাশমণি গাছের সঙ্গে একজন মহিলাকে দিয়ে বেঁধে রাখছে কে পুলিশ কেন বেঁধেছেন আপনি তো বলছে তার শরীরের গোপনঙ্গে হিরোইন পাচার করে নিয়ে যাচ্ছিল মহিলা হিরোইন পাচার যদি করে তাহলে সেই মহিলার দেহতল্লাশি কি পুরুষ পুলিশ করতে পারবে কথা বলেন